উচ্চ মাধ্যমিক 2026-এর সেমিস্টার ফোরের শিক্ষাবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার আজকে পড়ানো হবে। এর আগে আমি আমার চ্যানেলে শিক্ষাবিজ্ঞানের সিলেবাস ও নম্বর বিভাজন দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নাও। এই ভিডিও ডিসক্রিপশনে লিংক দিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো এবং কমেন্ট করো। তো চলো আর বেশি না বকে পড়াটা শুরু করি। আমরা আজকে পড়ব শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের শিখন ও শিখন কৌশলের প্রথম ভাগ। শিখনের অর্থ। প্রথমে ভূমিকা। মানব জীবনে শিক্ষা একটি গুরুত্বপূর্ণ ও অপরিহার্য উপাদান। শিক্ষার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানো, যাতে সে সমাজে দক্ষ, সচেতন ও মানবিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে। এই লক্ষ্য অর্জনের জন্যই শিখন প্রক্রিয়া এবং তার অন্তর্গত বিভিন্ন উপাদান সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। শিক্ষা আমাদের সত্যি প্রত্যেকেরই খুবই প্রয়োজন, না হলে আমরা সমাজে দক্ষ মানুষ হতে পারবো না, প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকতে পারবো না। এই শিক্ষা অর্জনের জন্যই আমাদের শিখন প্রক্রিয়া খুবই জরুরি। এরপরে শিখনের অর্থ। সাধারণভাবে শিখন হচ্ছে আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন। যে কোনো প্রাণীর মধ্যে নির্দিষ্ট আচরণধারা বর্তমান থাকে এবং এই আচরণধারার পরিবর্তন লক্ষ্য করা যায়। কারণ নিজেকে পরিবেশের সঙ্গে খাইয়ে নিতে গেলে প্রাণীকে নিজের আচরণ পরিবর্তন করতে হয়। বংশগতি এবং পারিপার্শ্বিক পরিবেশের মানুষের আচরণধারার পরিবর্তন ঘটিয়ে থাকে। যে পদ্ধতিতে আমরা এই আচরণ পরিবর্তন করি বা নতুন আচরণ করতে শিখি তাকেই শিখন বলে। তার মানে শিখন হচ্ছে নতুন কিছুকে জানা। যেমন উদাহরণ দেখো, শিশুরা অভিজ্ঞতা অর্জনের মাধ্যমেই নতুন জিনিস কিছু শেখে। কোনো কিছু স্পর্শ করলে গরম লাগে বা তা থেকে দূরে থাকতে হয়, যা এক ধরনের শিখন। আবার কোনো কিছু কাজ করার আগে প্রশিক্ষণ নিয়ে সেই কাজটিকে করলে কাজটি আরও ভালো হয়। শিক্ষণকে বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। একটি মনোবিজ্ঞানীর উদাহরণ দিলাম। মনোবিজ্ঞানী মেলভিন মার্ক, তিনি বলেছেন Learning to relatively enduring change in behaviours which is a function of period. অর্থাৎ শিক্ষণ একটি জটিল প্রক্রিয়া এবং এর আচরণের স্থায়ী পরিবর্তন হয়। শিক্ষণের কয়েকটি বৈশিষ্ট্য হল, ১ নম্বর, শিখন হল বিকাশ প্রক্রিয়া। জন্মের পর থেকেই শিশু পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে গিয়ে নানা অভিজ্ঞতা অর্জন করে। বিকাশ প্রক্রিয়ার ন্যায় মৃত্যু পর্যন্ত এই অভিজ্ঞতা চলে। তাই শিখন হলো চলমান বিকাশ প্রক্রিয়া। মানে জন্মের পর থেকেই শিশু পরিবেশের সঙ্গে থাকতে থাকতে সব কিছুই সে শিখে যায়। প্রথমে সে আস্তে আস্তে কথা বলতে শেখে, তারপর হাঁটতে শেখা, খেলা করতে শেখা, সব কিছু সে ধীরে ধীরে শিখতে থাকে। এভাবেই সারাটা জীবন প্রত্যেকেই কিছু না কিছু শিখি। ২ নম্বরে শিখন হলো উদ্দেশ্যমুখী। লক্ষ্য বা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ সার্থক হয় না। শিক্ষার্থী তার নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্যই শিক্ষণের মাধ্যমে আচরণের পরিবর্তন করে। অর্থাৎ কোনো কিছুকে শেখার মাধ্যমে আমাদের সেটার মধ্যে উদ্দেশ্যই থাকে। যেমন ধরো, আমরা এই যে পড়া করছি, পড়াটা কিসের জন্য করছি? উচ্চ মাধ্যমিকে যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, তার জন্য আমরা ভালো করে পড়ছি। লক্ষ্য বা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ সার্থক হয় না। তার মানে আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য হলো উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করা। ঠিক সেই জন্যই আমরা ভালো করে পড়া করছি। কিন্তু কেউ যদি ভাবে যে যা নাম্বার পাবো পাবো, অত ভালো রেজাল্ট করার কোনো দরকার নেই, তাদের কিন্তু পড়ার প্রতি অতটা আগ্রহ থাকে না। তাই লক্ষ্য ছাড়া কোনো কাজই ঠিক ভালো হয় না। এরপরে ২ নম্বর হলো, শিখন হলো অভিযোজন। বিভিন্ন পরিবেশের সঙ্গে সার্থক অভিযোজনের জন্য শিখন হয়। তেমনি শিক্ষণের ফলে আমরা বিভিন্ন পরিবেশের সঙ্গে অভিযোজন করতে পারি। তার মানে আমরা শিক্ষণের জন্যই বিভিন্ন পরিবেশ, আমরা যেখানেই যেই পরিবেশেই থাকি না কেন, তাদের সাথে মিলেমিশে একসঙ্গে আমরা থাকতে পারি। ৪ নম্বরে শিখন হলো অভিজ্ঞতার পুনর্গঠন। শিক্ষণের অর্থ শুধুই জ্ঞান বৃদ্ধি নয় কিংবা কোনো ঘটনার সমাবেশ নয়। অনুশীলন ও পুনরাবৃত্তির মাধ্যমেই দক্ষতা অর্জন হয়। শিখন হলো অভিজ্ঞতার পুনর্গঠন। শিক্ষণের অর্থ শুধু আমাদের বুদ্ধি জ্ঞান বেশি হয়ে যাওয়া সেটা কিন্তু নয়, কোনো কিছুকে শিখে করে সেটার মধ্যে আরও দক্ষ অর্জন করা হয়।
তাই শিক্ষণকে অভিজ্ঞতার পুনর্গঠন বলেছে। 5 নম্বরে শিক্ষণ প্রশিক্ষণ ও অনুশীলনের মাধ্যমে ঘটে। যে কোনো শিক্ষার উপযুক্ত প্রশিক্ষণ ও পুনরাবৃত্তির মাধ্যমে সম্ভব হয়। 6 নম্বর হলো শিখন হলো চাহিদা নির্ভর। শিক্ষণের পিছনে কোনো না কোনো চাহিদা বর্তমান থাকে। এই চাহিদার পরিতৃপ্তির জন্যই ব্যক্তির শিখন হয়। শিক্ষণের আরও অনেক বৈশিষ্ট্য আছে, কিন্তু আমি তোমাদের এই 6টি বৈশিষ্ট্যই দিলাম। তোমরা এই বৈশিষ্ট্যটাকে ভালো করে দেখে নিও। এরপরে শিক্ষণের প্রকৃতি। শিক্ষণ যেহেতু একটি জটিল প্রক্রিয়া, তাই শিক্ষণের স্বরূপ জানতে হলে তার প্রকৃতি অবশ্যই জানতে হবে। প্রথমে 1 নম্বর শিক্ষণ ও পরিবেশ। জীবন ধারণের তাগিদে পরিবেশকে পরিবর্তনের জন্য মানুষের শিক্ষণের প্রয়োজন, তাই পরিবেশ শিক্ষণের সঙ্গে সম্পর্কযুক্ত। 2 নম্বরে শিক্ষণ ও আত্মসক্রিয়তা। পরিবেশকে মানুষ নিয়ন্ত্রণ করে এবং এর জন্য তাকে সক্রিয় হতে হয়, তাই আত্মসক্রিয়তা ছাড়া শিক্ষণ সম্ভব নয়। 3 নম্বর হচ্ছে শিক্ষণ ও প্রেষণা। শিক্ষণ হচ্ছে আচরণের কাম্য পরিবর্তন, আর প্রেষণা না থাকলেই আচরণের পরিবর্তন সম্ভব নয়। প্রশিক্ষণের জন্য প্রেষণা একান্তই প্রয়োজন। 4 নম্বর শিক্ষণ ও পরিণমন। বিশেষ বিশেষ কাজের জন্য বিশেষ বিশেষ শারীরিক ও মানসিক শক্তির প্রয়োজন হয়, তাই শিক্ষণের জন্যই পরিণমন। 5 নম্বরে শিক্ষণ ও অনুশীলন। শিক্ষণ যদি আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন হয় তাহলে তা অনুশীলনের মাধ্যমেই সম্ভব। 6 নম্বরে শিক্ষণ ও মানসিক স্বাস্থ্য। নির্দিষ্ট উদ্দীপকের দরুন প্রতিক্রিয়া করাই ভালো মানসিক স্বাস্থ্যের লক্ষণ। শিক্ষণ একটি জটিল প্রক্রিয়া যা বিভিন্ন অভ্যন্তরীণ ও বাহ্যিক উপাদানের দ্বারা প্রভাবিত হয়। শিক্ষণে প্রভাব বিস্তারকারী উপাদানগুলি হল: 1 নম্বর কার্যসমূহ, 2 নম্বর পদ্ধতিসমূহ, 3 নম্বর পরিবেশ ও 4 নম্বর ব্যক্তিগত উপাদান। এই ব্যক্তিগত উপাদানগুলি হল পরিণমন, স্মৃতি, কল্পনা, প্রেষণা, মনোযোগ ও আগ্রহ। তো আজকের এটুকুই ভিডিও। আশা করি তোমরা প্রত্যেককে খুব ভালো করে বুঝে গেছো। পরের ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।